নেইমার কবে মাঠে ফিরবে, ব্রাজিলের হয়ে কি খেলতে পারবে পরবর্তী ম্যাচ? এসব প্রশ্ন নেইমার ভক্তরা প্রতিনিয়তই করছেন। আজকে আমরা জানব নেইমার কবে মাঠে ফিরবেন। ইনজুরির কারণে প্রায় এক বছর মাঠের বাইরে ছিলেন নেইমার জুনিয়র। প্রতিনিয়তই জানা গিয়েছিল নেইমার এত তারিখে মাঠে নামবেন, তবে যতগুলো নিউজ দেখছেন সেইগুলো সম্পূর্ণ ফেক নিউজ ছিল। নেইমার মাঠে ফেরার জন্য এখনো পর্যন্ত কঠোর পরিশ্রম করে যাচ্ছেন নিজের ফিটনেস ফিরে পাওয়ার জন্য। আজকে রয়েছে নেইমারের মেডিকেল টেস্টের রিপোর্ট, সেই টেস্টটি আসলেই নেইমারকে আর আটকে রাখা হবে না। এছাড়া ভক্তদের আরেকটি দুঃসংবাদ রয়েছে, 2025 সালের আগে নেইমার মাঠে ফিরতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে সংশয়। শোনা যাচ্ছিল আল হিলাল কর্তৃপক্ষ নেইমারকে স্কোয়াডের সঙ্গে যুক্ত করেননি। 2025 সালের শুরুতে স্কোয়াডে যুক্ত করার কথা রয়েছে নেইমারকে। এছাড়া আল হিলালের এএফসি চ্যাম্পিয়নশিপে নেইমারকে খেলাতে পারবে। নেইমারকে নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো বার্তা দেয়নি আল হিলাল। এখন শুধু অপেক্ষার পালা, 25 তারিখের পরে জানা যাবে নেইমার কবে মাঠে ফিরবেন। ইতিহাসের সবথেকে অভাগা ফুটবলার নেইমার জুনিয়র। এক সময় মেসি এবং রোনালদোর কাতারে হিসাব করা হতো নেইমারকেও। না আছে ব্যালন ডি'অর, না আছে বিশ্বকাপ, তারপরেও নেইমার বিশ্বসেরা। জাতীয় দল কিংবা ক্লাব কোনো জায়গাতেই সাফল্য অর্জন করতে পারেননি তিনি। ব্রাজিলের হয়ে 2016 সালের অলিম্পিক স্বর্ণ এবং ক্লাবের হয়ে বার্সার 2014 ও 15 সালের চ্যাম্পিয়ন লিগ জেতা ছাড়া তেমন কোনো অর্জন নেই নেইমারের। নেইমারের এমন অবস্থার জন্য দায়ী ইনজুরির। প্রতিনিয়তই চোটের সাথে লড়াই করেই যাচ্ছেন নেইমার। ব্রাজিলের ইতিহাসে সর্বোচ্চ গোলের রেকর্ড এখন নেইমারের অধীনে। বিশ্বের অন্যতম স্কিলফুল ফুটবলার এখন নেইমার। দীর্ঘদিন মাঠের বাইরে থাকার পরেও এখনও বড় বড় ক্লাব দলে ফেরার জন্য রাজি আছেন নেইমারকে নিতে। অনেক বড় বড় গণমাধ্যম থেকে জানা গিয়েছে নেইমারকে আর মাঠের বাইরে বেশি দিন থাকতে হবে না। আর চিলি এবং পেরুর বিপক্ষে ম্যাচে না থাকলেও অবাক হওয়ার কিছু নেই, কারণ দরিভালের একটা বাজে স্বভাব রয়েছে। যারা ক্লাবে ভালো পারফরমেন্স করে তাদেরকেই শুধু দলে ডাকেন দরিভাল, অভিজ্ঞতা দেখেন না দরিভাল জুনিয়র। এখনও সময় আছে সিবিএফ এর হাতে, দরিভালকে বরখাস্ত না করলে 2026 বিশ্বকাপ খেলা নিয়ে সংশয় থাকবে ব্রাজিলের। আপনাদের কতটুকু বিশ্বাস পরবর্তী ম্যাচে নেইমার খেলবেন, জানিয়ে দিন কমেন্ট করে।